এবার নার্স সেজে ইরাকে হাতে নাতে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। ইরার লক্ষ্য সূর্য যেন কখনো স্মৃতিশক্তি ফিরে না পায়, কারণ তাহলে তো সূর্য তার সব অপকর্ম ফাঁস করে দেবে, ফলে পেনড্রাইভও কোনোদিন উদ্ধার করা যাবে না। তাই বড়দের সাথে ক্লাস করার সময় সূর্য যখন স্বাভাবিকভাবে সবকিছুর সঠিক উত্তর দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই পাশে বসা ইরা সুযোগ বুঝে সূর্যর কানে কানে পেনড্রাইভটা কোথায় আছে তা জানতে চায় এবং এও বলে যে পেনড্রাইভটা না দিলে ওই লোকগুলি তাকে একেবারে মেরে ফেলবে। একথা শোনার পর সূর্য প্রচণ্ড ভয় পেয়ে অস্বাভাবিক আচরণ শুরু করে এবং ক্লাসরুম থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সূর্যর এমন আচরণের জন্য ইরা উল্টো দীপাসহ পরিবারের সবাইকে, এমনকি ডাক্তার সান্যালকে পর্যন্ত দোষারোপ করতে থাকে। হঠাৎ করে সূর্যর এই অবস্থা কেন হলো ডাক্তার সান্যাল তা কিছুতেই ভেবে পাচ্ছিল না। কিন্তু ইরা যখন কাউকে তোয়াক্কা না করে সবার উপর চোখ রাঙাচ্ছিল, তখন লাবণ্য রেগে গিয়ে যেই ইরাকে চড় মারতে যাবে, ঠিক এই মুহূর্তে ইরার কথিত দাদা অর্ণব পুলিশ নিয়ে এসে হাজির হয়। লাবণ্যকে বলা হয় অর্ণববাবু তাদের উপর বধূ নির্যাতনের মামলা করেছেন। একথা শুনে সবাই থ হয়ে যায় এই ভেবে যে ইরা কিভাবে এই কাজটা করাতে পারল। সবাইকে নিয়ে যাওয়ার পর দীপা যখন অর্ণবকে বলে নির্দোষ সবাইকে ছেড়ে দেওয়ার জন্য, তখন অর্ণব বলে দীপা যদি সেনগুপ্ত বাড়ি থেকে চিরতরে চলে যায় তাহলেই তারা মামলা তুলে নেবে। একথা শুনে দীপা অবাক হয়ে যায়, কি করবে কিছুতেই ভেবে পায় না। দীপা সূর্যকে ডাক্তার সান্যালের কাছে রেখে জেলে সবার সাথে দেখা করতে চলে যায় এবং সূর্যকে কথা দিয়ে যায় সে আবার চলে আসবে। জেলে যাওয়ার পর লাবণ্য দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। প্রবীর বলে সে যেন সূর্যকে দেখে রাখে। কাকাই আইনজীবী নিয়ে আসার পরও যখন কোনো কাজ হয়নি তখন দীপা পুলিশ অফিসারকে বলে এই অবস্থা থেকে মুক্তির সত্যিই কি কোনো উপায় নেই? তখন অফিসার বলে উপায় আছে, যারা অভিযোগ করেছে তারা যদি অভিযোগ তুলে নেয় তাহলে আমরা তাদের ছেড়ে দেব। দীপা সবাইকে বলে কি করতে হবে সেটা সে ভালো করেই জানে। এই বলে দীপা বের হয়ে সোজা সোনারূপার স্কুলে চলে যায় তাদেরকে বাড়ি নিয়ে আসতে। কিন্তু সেখানে গিয়ে দীপা দেখতে পায় তিস্তার সাথে সেখানে ভিক্টরও হাজির হয়েছে। দীপা বলে, ভিক্টর তুমি এখানে? ভিক্টর বলে সে সোনারূপাকে নিতে এসেছে। কিন্তু দীপা বলে গার্ডিয়ান লিস্টে তার নাম নেই, তাই সে সোনারূপাকে আনতে পারবে না। তিস্তা যখন সোনারূপাকে আনতে যায় তখন ভিক্টরকে দীপা নানা রকম প্রশ্ন করে, কিন্তু ভিক্টর সবকিছুই কৌশলে এড়িয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত ইরার চক্রান্ত স্বীকার করে ভিক্টর এবং ইরা যে সূর্যের যে কোনো সময় বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারে সেটাও বলে দেয়। এরপর দীপা ডাক্তার সান্যালের সাথে সবকিছু শেয়ার করে। দীপা বলে যেহেতু লাবণ্যকে অভিযোগ থেকে মুক্ত করতে তাকে বাড়ির বাইরে থাকতে হবে, তাই সে দীপা নয় একজন নার্সের ছদ্মবেশে সার্বক্ষণিক সূর্যের পাশে থাকতে চায়।
দীপার এ পরিকল্পনার কথা শুনে ডাক্তার সান্যাল খুব খুশি হয় এবং বাড়ির সবাইকে বলে দেয় সে সূর্যর সেবা করার জন্য একজন নতুন নার্স নিয়োগ করেছে, এখন থেকে সেই সূর্যকে দেখাশোনা করবে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন নার্সের ছদ্মবেশী দীপার কাছে হাতে নাতে ধরা পড়ে ইরা ও অর্ণবের সব চক্রান্ত। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।